হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে চলে এলাম অনেকদিন পর। আর এখন হচ্ছে সকাল ছটা বাজে, তো আমি উঠে পড়েছি। আজ ছিল আমার টিউশন, তো এখন যেহেতু স্কুলটা ছুটি দিয়েছে তো সেই কারণে সকাল সকাল টিউশন, তো তোমরা দেখতেই পেলে। তারপরে আমি কিন্তু ব্রাশ করে নিয়েছি অ্যান্ড তারপরে কিন্তু আমি জামাটাকে চেঞ্জ করে নিয়েছি। আর টিউশনের জন্য কিন্তু আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর এখন তো প্রায় ডেলি বৃষ্টি মানে শুরু হয়েছে, তো প্রতিদিনই তো প্রায় বৃষ্টি মানে পড়ছে। তো এই যে আমি এদিকে ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, তো তারপরে তোমাদেরকে দেখাবো হচ্ছে কাঁচের চুড়ি। তো আমি এই ভিডিওটা করছি হচ্ছে বৃহস্পতিবার দিন, আর তারপরের দিন হচ্ছে শুক্রবার। সেদিন কিন্তু শ্রাবণ মাসের প্রথম দিন অ্যাকচুয়ালি। তো সবাই তো মানে সবুজ চুড়ি পরছে, তো আমিও সেরকম সেম সবার মতো পরে নিয়েছি। আমি বেশি পরিনি, দুটো পরেছি জাস্ট, আমার যেহেতু আমার স্কুল টিউশন রয়েছে তো সেই কারণে। তো এই যে সবুজ চুড়ি, তারপর হচ্ছে নেল পলিশ। তো এই যে দেখতে পাচ্ছ দুটো আমি চুড়ি পরেছি, তার বাকিগুলো রেখে দিয়েছি। ওই দুটো যদি ভেঙে যায় তাহলে আমি যেগুলো রয়েছে তো ওগুলো আবার পরতে পারবো। তো তারপরে এই যে আমি গ্রিন কালারের যে নেল পলিশটাও কিন্তু পরে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো তারপরে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে হরলিক্স। তো সকাল সকাল আমি বেশি মানে কিছু খেতে পারি না, তো তার জন্য আমি হরলিক্সটাই খেয়েছিলাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে পারফিউম, তো এটা অর্ডার দেওয়া হয়েছিল, তো চলে এসেছে। আর আর একটা ছিল, মানে এরকম চারটে সেট ছিল, তো এর মধ্যে দুটো আমি দিয়েছি দিয়েছি একজনকে, আর ঠিক আছে, তো আর দুটো রয়েছে।
টিউশন করে চলে এসেছি, আর তারপরে কিন্তু আমি এই যে ড্রেসটাকেও কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। আর লাইনটা ওইদিকে চলে গেছে, ঠিক আছে। তো প্রচণ্ড পরিমাণে গরম এসে থেকে, তো চলো দেখতে থাকো। আর এখন হচ্ছে আমি মানে যেহেতু সকালবেলা হরলিক্স খেয়ে গেছিলাম, তো এখন আমি কিছু খেয়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তারপরে কিন্তু আমি খেয়ে মানে একটু বই নিয়ে বসেছিলাম, তো যেহেতু আমার আরও একটা টিউশন ছিল, তো তারপরে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো তারপরে একদম চলে এসেছি একদম দুপুরবেলা স্নান টান করে। তো স্নান টান করে আমি যে আমাদের ঠাকুর ঘরে চলে এসেছি প্রণাম করতে তো ঠাকুরকে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম তো আমাদের ঠাকুর ঘরটা। তো এটা হচ্ছে নতুন করা হয়েছে আমাদের দোতলায়, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর লাঞ্চের জন্য এই যে দেখতে পাচ্ছ ঘরে বানানো আচার ছিল, আর তোমাদের লাঞ্চে কী ছিল ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে একদম চলে এসেছি টিউশনে। আবার টিউশন আমার সকালে ছিল আমার সাড়ে সাতটায় একটা টিউশন, আর এখন হচ্ছে বিকেল চারটায় একটা টিউশন রয়েছে।
তো সেই কারণে আমি কিন্তু আবারও রেডি হয়ে নিচ্ছি। তো সকালে যেই জামাটা আমি পরেছিলাম, তো যেই ড্রেসটা পরেছিলাম, তো সেই ড্রেসটাই কিন্তু আবার পরে নিয়েছিলাম। তারপরে একদম চলে এসেছি সন্ধেবেলা টিউশন টিউশন পড়ে। তো তারপরে আমি এখানে নিয়েছিলাম একটা মালা, তারপর হচ্ছে এখানে একটা লিপস্টিক ছিল, আর হচ্ছে লিপস্টিকের কালারটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই কারণে। আর তারপরে হচ্ছে একটা নেল জেল। এদিকে তো তোমরা দেখতেই পেলে বৃষ্টিও তুমুল পড়ছে অ্যাকচুয়ালি সন্ধেবেলা। তো এই যে দেখতে পাচ্ছ, তারপরে আমার যেখানে সমস্ত কসমেটিক্স, সমস্ত মেকআপ থাকে, তো সেই জায়গাটুকু একটু মানে অগোছালো হয়েছিল, তো সেই কারণে সেই জায়গাটা আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো মানে ফাঁকা টাইম ছিল, তো সেই কারণে আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি আমি টিউশন পড়ার পরে আমার দিদি, আমার এক দিদির সাথে অ্যাকচুয়ালি খেতে গেছিলাম, তো সেই কারণে আরও একটু দেরি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, নাহলে আমি কিন্তু বিকেলেই চলে আসতাম। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঠিক কীভাবে আমি সাজিয়েছি। তারপরে কিছু জামা কাপড় ছিল, তো সেই সমস্ত কিছু আমি কিন্তু ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমার জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম হচ্ছে চা করে নিয়েছিলাম। তারপরে একদম আর কোনো ব্লগ শেয়ার করিনি, একদম চলে এসেছি একদম রাত্রিবেলা ডিনার মানে করে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি ফেস ওয়াশ করে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। তারপরে হচ্ছে আমি চুলে একটুখানি বিউনি করে নিচ্ছি। চুলটাকে এমনি ছেড়ে আমি রাখি না কখনোই, রেখে মানে চুলটাকে ছেড়ে কখনো আমি ঘুমোই না, তো সেই কারণে আমি চুলটা বিউনি করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি ঘুমোতে চলে যাব। তো আজকে ব্লগটা কিন্তু মানে অনেকটাই জানি ছোট হয়েছে, বাট হ্যাঁ তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তো অনেক দিন পরে যেহেতু তোমাদের সাথে ব্লগ একটা শেয়ার করছি, তো আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ব্লগের সাথে। সকলকে।